হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে কৃষক বন্ধুর নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। শুরু হলো কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন। অনলাইনে ঘরে বসে নিজের মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করুন। আবেদন পদ্ধতি সম্পর্কে জানুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না। তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পগুলি বিগত কয়েক বছরে বেশ জনপ্রিয় হয়েছে। কৃষকদের জন্য ও তাদের অবস্থার উন্নতির স্বার্থে পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার সমাজের অন্নদাতাদের সহায়তা দিতে হাত বাড়িয়ে দেন, তারা যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারেন, তাদের জীবনে যেন আর্থিক প্রতিবন্ধকতা বাধা হয়ে না দাঁড়ায়, তার জন্য কৃষক বন্ধু প্রকল্প ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রত্যেক বছর এই প্রকল্পে নাম নথিভুক্ত করেন হাজার হাজার কৃষক। চলতি বছরের জন্য শুরু হলো কৃষক বন্ধু প্রকল্পের আবেদন গ্রহণ। Krishak Bandhu scheme benefits 2024। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য রাজ্য সরকার যে প্রকল্পের সূচনা করেছেন সেটি হলো কৃষক বন্ধু স্কিম। বাংলা সমাজে যাদের 1 একর বা তার বেশি জমি রয়েছে সেই সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পান। রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের দেওয়া হয় 10,000 টাকার আর্থিক সহায়তা। বিভিন্ন কিস্তিতে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেয় রাজ্য সরকার। এই প্রকল্পের আবেদন জমা করা হয় অনলাইনে অথবা অফলাইনে। 2024 সালের জন্য কৃষকরা যারা আবেদন জানাতে আগ্রহী তারা অবশ্যই এই প্রতিবেদন মন দিয়ে পড়ে নিন, কারণ কৃষক বন্ধু প্রকল্পে আবেদন শুরু হচ্ছে। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, আবেদন জমা করার কতদিন পর টাকা পাবেন, সমস্ত আপডেট রইল আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু অ্যাপ্লিকেশন 2024। আগে কৃষক বন্ধু প্রকল্পের অ্যাপ্লিকেশন জমা করতে হলে দুয়ারে সরকার ক্যাম্পে যেতে হতো, কিন্তু বর্তমানে অনলাইনে অ্যাপ্লিকেশন জমা করা হয়। আপনি বাড়িতে বসে খুব সহজেই স্মার্টফোন কিংবা ল্যাপটপের মাধ্যমে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। যেহেতু অনলাইনে আবেদন জমা হতে চলেছে, তাই আরও বেশি সংখ্যক কৃষক নিজেদের অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। এখন প্রশ্ন হলো কিভাবে আবেদন জমা করবেন। খুব সহজ পদ্ধতিতেই কয়েক মিনিটের মধ্যে কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন জমা করা যায় সেটি আলোচনা করা হলো আজকের এই প্রতিবেদনে। Krishak Bandhu application process 2024। সবার প্রথমে আপনার স্মার্টফোন অথবা ল্যাপটপে ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করুন কৃষক বন্ধু লিখে। এরপর আপনি অফিসিয়াল ওয়েবসাইট পাবেন। ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওয়েবসাইটে ভিজিট করলে আপনি দেখতে পাবেন রেজিস্ট্রেশন ফর্ম, সেই অপশনটিতে ক্লিক করতে হবে আপনাকে। এরপর যিনি আবেদন জমা করবেন, অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেশন হবে, তার ভোটার কার্ডের নম্বর দিয়ে সার্চ করতে হবে। তারপর মোবাইল নম্বর দিন, গেট ওটিপি অপশনে ক্লিক করুন। তাহলেই আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি বসিয়ে কনফার্ম ওটিপি অপশনে ক্লিক করুন। এরপর প্রকল্পে আবেদনকারীর একটি ছবি আপলোড করুন। আবেদনকারী কৃষকের দ্বিতীয় কোনো একটি মোবাইল নম্বর দিন এবং ইমেল আইডি থাকলে সেটিও দিতে হবে। এরপর আবেদনকারী যদি পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করা থাকেন তবে সেলফ ডিক্লারেশন অপশনে ইয়েস অপশনে ক্লিক করতে হবে। যদি না থাকে তাহলে নো অপশনে ক্লিক করতে হবে। এরপর দুয়ারে সরকার আইডি নম্বরে অপশনে ক্লিক করতে হবে। কিছু বসাবেন না, কিন্তু এরপরে ধাপে আবেদনকারী আধার কার্ডের ছবি আপলোড করতে হবে। আধার কার্ডের নম্বর নির্দিষ্ট ঘরে বসাতে হবে। আবেদনকারী কৃষক এরপর ভোটার কার্ডের ছবি আপলোড করতে হবে। এরপরের ধাপে কৃষকের নামটি বড় হাতের ইংরেজি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তারপর একে একে অন্যান্য তথ্যগুলি পূরণ করতে হবে। এরপর টাইপ অফ ফার্মার অপশনে কৃষকের নিজের নামের জমি থাকলে ওনার অপশনে ক্লিক করুন। যদি বর্গাদার হন তবে বর্গাদার অপশনে ক্লিক করুন ও পাট্টা জমি হলে পাট্টাদার অপশনে ক্লিক করুন। এরপর কৃষক নিজের পাসবইয়ের পাতার ডকুমেন্ট সাবমিট করুন। এর পরের ধাপে কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নম্বর, IFSC code, ব্রাঞ্চের নাম ও অ্যাকাউন্ট বসান। এরপর আবেদনকারী কৃষক ত্রিশক্তির জমির তথ্য ল্যান্ড ডিটেলস বসান। আপনার জমিটি কোন জেলায়, কোন ব্লকে অথবা কোন মৌজার অন্তর্গত রয়েছে তা নির্দিষ্ট ঘরে বসাতে হবে। এরপর উল্লেখ করতে হবে সংশ্লিষ্ট জমির জেলার নম্বর কত, খতিয়ান টাইপ, খতিয়ান নম্বর, জমির পরিমাণ কত, সবটাই নির্দিষ্ট ঘরে বসাতে হবে এবং কৃষকের নিজের জমির রেকর্ড আপলোড করবেন। তারপর সেলফ ডিক্লারেশন অপশনে টিক চিহ্ন দিন। কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করুন, জমির সেই ডকুমেন্ট আপলোড করুন। যদি আবেদনকারী একাধিক মৌজার আরও জমি থাকে তাহলে অ্যাড ল্যান্ড ডিটেলস অপশনে ক্লিক করুন। একদম শেষ ধাপে সমস্ত কিছু ফর্ম ফিল আপ যখন কমপ্লিট হবে তখন নিচে দেখবেন একটি অপশন আছে ক্রিয়েট ফার্মার, সেই অপশনে ক্লিক করুন। তারপর আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।